হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম সিভিট এবং generic name vitamin C ascorbic acid, যা ভিটামিন সি, অ্যাসকরবিক অ্যাসিড ও জিঙ্ক সমৃদ্ধ একটি ট্যাবলেট। সিভিট ট্যাবলেট হলো ভিটামিন সি ও জিঙ্ক সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ত্বকের যত্ন, ক্ষত সারানো ও শারীরিক ক্লান্তি দূর করতে ব্যবহৃত হয়। এটি শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা ত্বক, হাড় ও দাঁতের জন্য উপকারী। ceevit tablet আমরা কেন খাবো? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ঠান্ডা, সর্দি, কাশি প্রতিরোধে সাহায্য করে। ত্বকের যত্নে, ত্বক উজ্জ্বল ও বলিরেখা কমায়। শরীরের ক্লান্তি দূর করতে, শক্তি উৎপাদন বাড়িয়ে কর্মক্ষমতা বৃদ্ধি করে। আয়রন শোষণ বাড়াতে, রক্তস্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। ক্ষত দ্রুত সারাতে, শরীরের কোষ পুনর্গঠনে সহায়ক ভূমিকা রাখে। ceevit tablet খেলে কি কি উপকার পাওয়া যায়? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সর্দি কাশি ও ইনফেকশন প্রতিরোধে সহায়ক ভূমিকা রাখে। ত্বক উজ্জ্বল ও হাইড্রেটেড রাখে, কোলাজেন তৈরি করতে সাহায্য করে, যা ত্বকের জন্য অনেক ভালো। শরীরের ক্লান্তি দূর করে, ভিটামিন সি শরীরে এনার্জি উৎপাদন বাড়ায়, আয়রন শোষণে সাহায্য করে, রক্তস্বল্পতা প্রতিরোধে কার্যকর, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষের ক্ষতি প্রতিরোধ করে ও বয়সের ছাপ কমায়, ক্ষত দ্রুত সারায়, শরীরের টিস্যু মেরামতে সাহায্য করে। ceevit tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না? গর্ভাবস্থায় ceevit tablet খাওয়া নিরাপদ, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত। গর্ভবতী মায়েদের জন্য ভিটামিন সি উপকারী, কারণ এটি শিশুর বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা ও আয়রন শোষণ বাড়ায়। অতিরিক্ত গ্রহণ করলে ডায়রিয়া বা অ্যাসিডিটি হতে পারে, তাই চিকিৎসকের নির্দেশনা মেনে খেতে হবে। ceevit ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: অ্যাসিডিটি বা পেটের সমস্যা, বেশি খেলে পেটে ব্যথা বা গ্যাসের সমস্যা হতে পারে। ডায়রিয়া হতে পারে, অতিরিক্ত সেবনে ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। কিডনির সমস্যা, দীর্ঘদিন অতিরিক্ত গ্রহণ করলে কিডনিতে পাথর হতে পারে। অ্যালার্জি বা চুলকানি হতে পারে, যাদের ভিটামিন সি বা জিঙ্কে অ্যালার্জি আছে তাদের জন্য প্রতিক্রিয়া হতে পারে। ceevit tablet খাওয়ার সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন 1 থেকে 2 বার একটি ট্যাবলেট ডাক্তারের পরামর্শ মতে খাবার পরে বা গ্লাস ভর্তি পানির সাথে খাওয়া ভালো। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সতর্কতা ও পরামর্শ: অতিরিক্ত মাত্রায় গ্রহণ করবেন না, বেশি গ্রহণ করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী নারী, কিডনি রোগী বা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগ থাকলে সঠিক নিয়ম মেনে সেবন করুন। প্রয়োজন অনুযায়ী গ্রহণ করুন এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।